42তম জাতীয় যোগাসন প্রতিযোগিতার আসর এবার বসছে দুর্গাপুরে।
করার জন্য তারাও বলেছে, আমরা যথাসাধ্য চেষ্টা করব তাদেরকে অ্যাকোমোডেশন অ্যান্ড ফুডিংয়ের জায়গাটা করে দেওয়ার জন্য।
আগামী 27 থেকে 29শে ডিসেম্বর এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সিধু কানু স্টেডিয়ামে।
আর ফার্স্ট টাইম অফ বেঙ্গল আমাদের চান্স পেয়েছে এই ন্যাশনালটার জন্য।
এই প্রথমবার যোগাসনের এত বড় ইভেন্ট হতে চলেছে শিল্প শহরে। দেশের 22 থেকে 25টি রাজ্যের প্রতিনিধিরা আসবেন, এর পাশাপাশি আসবেন কোচ, গুরু সহ প্রতিযোগীদের পরিবারও থাকবেন, জাতীয় যোগা ফেডারেশনের কর্মকর্তা সহ রেফারিরাও।
42তম, 41 বছর আমাদের বাংলার বাইরেই আমরা কিন্তু ছেলে মেয়েদের নিয়ে খেলতে গেছি। এই প্রথমবার আমাদের এখানে হচ্ছে। আমরা চাইব প্রত্যেকেই পূর্ণ সহযোগিতা করবেন আমাদের এই
দেশের বিভিন্ন রাজ্যের প্রায় 650টি প্রতিযোগী অংশ নেবেন এই প্রতিযোগিতায়। মহিলা এবং পুরুষদের মোট 8টি গ্রুপে বয়সভিত্তিক ভাগ করা হয়েছে। ব্যক্তিগত ইভেন্ট থেকে দলগত ইভেন্ট সব রকমের প্রতিযোগিতা হবে। প্রথম দিন 27শে ডিসেম্বর বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে জাতীয় যোগা প্রতিযোগিতা শুরু হবে। প্রায় 15 লক্ষ টাকা ব্যয় হবে এই প্রতিযোগিতার আয়োজনে। শিল্প শহরকে খেলাধুলার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়াই এই প্রতিযোগিতার তাৎপর্য বলে জানালেন সংস্থার meet director Seema Dutta Chatterjee. Bureau report, PRABHATER ALOI ALOKITO।
বছর দুর্গাপুরে অনুষ্ঠিত করতে চলেছি, তার আজকে শুভ উদ্বোধন করতে চলেছি। আমরা যে অনুষ্ঠান করব তার প্রোগ্রামটা একটুখানি বলে দিই। আমাদের এখানে 22 থেকে 25খানা স্টেট আমাদের কনফার্ম করেছে আমাদের এখানে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ করতে আসবেন। স্টুডেন্ট সংখ্যা হবে 700 এবং অফিসিয়াল অ্যান্ড জাজেস 100। আদার্স আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে আমাদের অফিসিয়াল থাকবে 150 অ্যাবাভ। আর এই কর্মকাণ্ড করতে গিয়ে আমাদের সঙ্গে প্রত্যেকটা industry, hospital, others public, school, শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে প্রত্যেককেই সমানভাবে আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং সহযোগিতা করছেন। আর হচ্ছে গিয়ে আমাদের এই ইভেন্টটা শুরু হবে 27, 28, 29। অলরেডি আমাদের কাছে ইনফরমেশন চলে এসছে, মিনিমাম 5 থেকে 6টা কোয়ারিজ এসছে, যারা 25 তারিখ এবং 26 তারিখে আমাদের এখানে তাদের টিম নিয়ে চলে আসবে। আমরাও যথাসাধ্য চেষ্টা করছি, যেহেতু আমাদের অ্যাকোমোডেশন 27 তারিখ থেকে শুরু, অ্যাকোমোডেশন ফুডিং, কিন্তু যারা বাইরের স্টেট থেকে আসছে তাদের কিছু ট্রেনের শিডিউল টাইম থাকে, সেই টাইমে তাদের আসতেই হবে। যেহেতু বিগত 4 মাস আগের থেকে তারা ট্রেন টাইমটাকে ফলো করে চলে।
কম্পিটিশন হবে 8 8 16টা, 8টা হচ্ছে বয়েজ, 8টা হচ্ছে গার্লস। 27 তারিখে আমাদের একটা গ্রুপ শুরু হবে, তারপর দিন সকাল 9টার থেকে আমাদের কম্পিটিশান শুরু হয়ে যাবে, চলবে রাত্রি 9টা পর্যন্ত। সেকেন্ড দিন, থার্ড দিন 29-এ আমাদের কম্পিটিশান হবে। আমরা চেষ্টা করব 2টোর মধ্যে আমাদের কম্পিটিশান শেষ করার জন্য। তারপর আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, তারপর অনেকের টিকিট কাটা থাকে, সেই দিনই রাত্রিবেলা তারা বেরিয়ে যাবে।
এই গ্রুপগুলো করা হচ্ছে কি বয়স ভিত্তিক?
বয়স ভিত্তিক গ্রুপগুলো করা হচ্ছে।
সেটাই কি আছে?
বলবো। ফার্স্ট গ্রুপ হচ্ছে আমাদের 8 থেকে 14 বয়েজ অ্যান্ড গার্লস, প্রত্যেকটা কিন্তু বয়েজ অ্যান্ড গার্লস হবে গ্রুপে। তারপর হবে 14 থেকে 18, 18 থেকে 24, 24 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60 এবং 60 অ্যাবভ। এই হচ্ছে আমাদের 8টা গ্রুপ বয়েজ অ্যান্ড গার্লস। সময় আমাদের স্টেডিয়াম থেকে একটা র্যালি বার করব টুয়ার্ডস আমাদের সিটি সেন্টার বাস স্ট্যান্ড হয়ে আমাদের র্যালিটা আবার আমাদের এখানে এসে স্টেডিয়ামে পৌঁছাবে। তারপরে আমাদের ফ্ল্যাগ হোস্টিং আছে, ফ্ল্যাগ হোস্টিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা 3টে রেখেছি ওপেনিং সেরিমনি। ওপেনিং সেরিমনি 3টের সময় হয়ে যাওয়ার পরে তারপরে আমাদের যথারীতি আবার কম্পিটিশান আমরা শুরু করবো। সেদিন জুনিয়রদের দিয়ে দুটো টিম আমরা সেদিন কম্পিটিশান করবো, বয়েজ অ্যান্ড গার্লস। সেই দিন আমাদের একটাই গ্রুপ কম্পিটিশান হবে, বয়েজ অ্যান্ড গার্লস। আসছেন তাদের আমরা খাওয়া দাওয়ার যে ব্যবস্থাটা আমরা করেছি, সকালে breakfast, lunch, tea break, dinner.
প্রোগ্রামটা হচ্ছে দুর্গাপুরে। আমরা আজকে পশ্চিম বর্ধমানের বাসিন্দারা 42 ন্যাশনাল যোগা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত করতে চলেছি। এই প্রথমবার আমাদের বাংলা যোগা এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের পুরো ইয়েটা পেয়েছে, আয়োজন করার সুযোগটা পেয়েছে এবং 27, 28, 29শে ডিসেম্বর এই 3 দিন এই প্রোগ্রামটা হবে আমাদের সিধু কানু স্টেডিয়ামে। সমস্ত বাচ্চারা থাকবে হচ্ছে ভগৎ সিং স্টেডিয়ামে আর সিধু কানু স্টেডিয়ামে পুরো অনুষ্ঠান।
কতজন পার্টিসিপেন্ট হচ্ছে?
650 পার্টিসিপেন্ট এখানে পার্টিসিপেট করবে।
কটা স্টেট আছে?
কটা স্টেট?
মোটামুটি 22টা স্টেট আসছে।
আচ্ছা, বিশেষ কোনো অতিথি কি আসছেন?
বিশেষ কোনো অতিথি বলতে প্রথম দিন আমাদের পাণ্ডবেশ্বর এমএলএ নরেন্দ্রনাথ চক্রবর্তী আছেন। দ্বিতীয় দিন হচ্ছে আমাদের প্রদীপ মজুমদার স্যার, উনি হচ্ছেন আমাদের এই ন্যাশনাল বডি কমিটির হচ্ছে চেয়ারম্যান। আর তৃতীয় দিন আসছেন মলয় ঘটক স্যার।
আচ্ছা, এই অনুষ্ঠানটা করার তাৎপর্যটাতে কি, হঠাৎ করে এরকম অনুষ্ঠান কেন?
হ্যাঁ, এই অনুষ্ঠান করার তাৎপর্য হচ্ছে যে আমাদের দুর্গাপুর শহর, পশ্চিম বর্ধমানের যে দুর্গাপুর শহর, কতটা যে স্পোর্টসের দিক থেকে আমরা এখন এগিয়ে আসছি এবং এক একটা ন্যাশনালের মাধ্যম দিয়ে আমরা শুধু দুর্গাপুরবাসীদের ছোট ছোট বাচ্চাদের নয়, প্রত্যেকটা মানুষের ঘরে পৌঁছে দিতে চাই যে অনেক অনেক স্পোর্টসম্যান যেন তৈরি হয়ে এই জায়গাতে আসে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে সীমা দত্ত চ্যাটার্জি এবং এই যে ন্যাশনাল হচ্ছে এখানকার আমি মিট ডাইরেক্টর।